টমেটো এখন একদম জলের দামে, আর এখন কিন্তু খুব ভালো ভালো টমেটো পাওয়া যায়। আর এই টমেটো দিয়ে এই রকম একটা টক ঝাল মিষ্টি আচারি চাটনি বানিয়ে নিলে দারুণ লাগবে, বেশ এক সপ্তাহ রেখেও কিন্তু এটা খাওয়া যাবে। এই আচারি চাটনিটা আমি কি করে করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এক কেজি মতো টমেটো আছে, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এইদিকে পঞ্চাশ গ্রাম মতো তেঁতুল আমি একটা বাটিতে নিয়ে ভালো করে দেখে নিলাম পরিষ্কার আছে কিনা, তারপর একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এটা প্রায় দশ পনেরো মিনিট ভেজানো ছিল। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেলটা বেশি দিয়েছি যেহেতু এটা আচারি চাটনি করব ওই জন্য। এবার বেশ কয়েকটা শুকনো লঙ্কা ছিঁড়ে এখানে আমি দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাটা দিয়েছি এই কারণেই, এটা কিন্তু ঝাল ঝাল হবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে ভাজা হতেই এর মধ্যে ওই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এখন কিন্তু হাই আঁচেই রাখতে হবে যাতে টমেটোটা খুব ভালোভাবে গরম হয়ে। এবার এখানে এক চামচ মতো আমি লবণ অ্যাড করলাম। এবার কন্টিনিউ বেশ কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে লবণটা মিশিয়ে নেব। সমস্ত টমেটোগুলো ভালোভাবে গরম হয়ে উঠলে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখেছিলাম। প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকনা তুলে দেখছি এইরকম একটা পর্যায়ে এসছে আর টমেটো থেকে অনেকটাই জল ছেড়ে এসছে। আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, কারণ টমেটোটা এখনও পুরোপুরিভাবে কিন্তু নরম হয়নি। আবার পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে দেখলাম এই রকম একটা পর্যায়ে এসছে। একটা চামচ দিয়ে আমি এরকমভাবে দিলাম। তোমরা চাইলে ম্যাশার দিয়ে এইভাবে করতে পারো, তাহলে হয়তো আরও সুবিধা হবে। তো এইবার এটাকে এইভাবে করে নিয়ে তারপরে আমি আরও পাঁচ মিনিট এটাকে ঢেকে রেখেছিলাম। এইদিকে তেঁতুলটাকে এইরকমভাবে কাতটা বের করে নিয়েছি। তেঁতুলের সমস্ত কাতটা বেরিয়ে গেলে একটা স্ট্রেইনারের মধ্যে তেঁতুলটাকে ঢেলে তেঁতুলের যে মানে বীজ আর যা আছে সেটা আলাদা করে নিলাম, আর তেঁতুলের কাতটাকে আলাদা করে নিলাম।
বন্ধুরা।
তোমাদের যদি আমার এই আচারি চাটনির রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। এবার তেঁতুলের কাতটা কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে। বেশ কিছুক্ষণ আবার এইভাবে ফুটিয়ে নেব। যখন এটা ভালোভাবে ফুটে যাবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এই কাপটা দিয়ে আমি দেড় কাপ মতো চিনি এখানে অ্যাড করেছি, মানে এখানে দুশো গ্রাম মতো চিনি ছিল। এটা ভালোভাবে মিশে যাওয়ার জন্য আমি এটাকে আবার ফুটতে দিলাম। তো এই রকমভাবে মাঝারি আছে প্রায় আরও দশ মিনিট ফোটার পর আমি ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলাম। চাটনির ফ্লেভারটা যদি বাড়াতে চাও তাহলে কিন্তু এই মশলাটা অ্যাড করতেই হবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা, এই রকম আচারি চাটনি বানিয়ে নিলে কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম, তোমরা ভালো থেকো।